ত্রিভুজ।
ত্রিভুজ ট্রায়াঙ্গেল।
চতুর্ভুজ।
চতুর্ভুজ স্কোয়ার।
বৃত্ত।
বৃত্ত সার্কেল।
জ্যামিতি।
জ্যামিতি জিওমেট্রি।
অঙ্ক।
অঙ্ক ডিজিট।
সংখ্যা।
সংখ্যা নাম্বার।
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা ইন্টিজার।
যোগ।
যোগ এডিশন।
বিয়োগ।
বিয়োগ সাবট্রাকশন।
গুণ।
গুণ মাল্টিপ্লিকেশন।
ভাগ।
ভাগ ডিভিশন।
বসে। বাহু।
অর্গান।
কোণ।
অ্যাঙ্গেল।
রেখা।
লাইন।
ভগ্নাংশ।
ফ্র্যাকশন।
দশমিক।
ডেসিমাল।
পূর্ণ সংখ্যা।
ইন্টিজার।
সমকোণ।
সমকোণ রাইট অ্যাঙ্গেল।
সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ অ্যাকিউট অ্যাঙ্গেল।
স্থূলকোণ।
স্থূলকোণ অবটাস অ্যাঙ্গেল।
জোড়।
জোড় ইভেন।
বেজোড়।
বিজোড় ওড।
দশমিক।
দশমিক ডেসিমাল।
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
বাহু।
অর্গান।
কোণ।
অ্যাঙ্গেল।
রেখা।
লাইন।
সরল রেখা।
Straight line.
বক্ররেখা।
কার্ভ।